নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম বাপের বাড়ির কালী পুজোর ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সন্ধ্যাবেলা সবাই মিলে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি মাকে আনতে যাওয়ার জন্য। পাড়ার সমস্ত কাকিমারাও বেরিয়েছে আমাদের সঙ্গে ঠাকুর আনতে যাবে বলে। তো এই দেখুন, আমরা অনেকে মিলে গিয়েছিলাম জানেন তো ঠাকুর আনতে। আসলে ওই দিনকে না প্রচণ্ড গরম পড়েছিল, তো তার মধ্যেই আমরা সবাই মিলে আনন্দ করতে করতে যাচ্ছি মাকে আনার জন্য। এই রাস্তাটা তো আপনারা অনেকেই চেনেন, এটা হলো বনগাঁ ত্রিকোণ পার্ক। তো এখানেই যেহেতু আমার বাপের বাড়ি, তো এই যে বাড়ি থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি আমরা স্টেডিয়ামের ওখানটায়, কারণ আমাদের ঠাকুরটা বানাতে দেওয়া রয়েছে স্টেডিয়ামের ওখানে। তো এই যে সবাই মিলে গল্প করতে করতে আর মজা করতে করতে যাচ্ছি এখন মাকে কখন বাড়ি নিয়ে আসবো তার জন্য। তো এই যে আমি বাবিনকে হাত ধরে নিয়ে যাচ্ছি, বাবিনকে একটু বললাম ভ্যানে উঠতে, কিন্তু ও না কিছুতেই ভ্যানে উঠল না। ও পুরোটা রাস্তায় আমার সঙ্গে এভাবে হাঁটতে হাঁটতে ঠাকুর আনতে মজা করতে করতে যাচ্ছে দেখুন। তো এই যে গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি স্টেডিয়ামের এখানে। এতটা রাস্তা যে হেঁটে আসলাম কিছুতেই কিন্তু বুঝতে পারলাম না। আনন্দ করতে করতে আমরা কিন্তু মায়ের কাছে চলেই এসেছি। তো দেখুন মাকে কত সুন্দরভাবে সাজিয়ে রেডি করা রয়েছে, মাকে দেখে চোখটা একদম সরাতে পারছিলাম না। তো এই যে এবার আমরা মাকে ভ্যানে তুলে দিচ্ছে ভাই, দুই ভাই মিলে এই যে মাকে ধরে ভ্যানে তুলে দিল। এবার মাকে নিয়ে আমরা বাড়ি চলে যাব। দেখুন তো মায়ের মুখখানা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে তাই না মায়ের মুখখানা। তো এই যে এবার বাবিনকে একটু ভ্যানে তুলে দিলাম, বললাম একটু ভ্যানে করে যেতে, আসলে আসার সময় তো পুরোটা রাস্তায় ও হেঁটে এসেছে, তাই এবার ওকে একটু ভ্যানে তুলে দিলাম। আর আমরাও এই ফাঁকে একটু নাচ করে নিলাম। তো এই দেখুন আমি আর আমার জিজু মিলে একটু নাচ করে নিচ্ছি। আসলে ওই দিন এতটা গরম পড়েছিল আর সারাদিন তো উপোস করে থাকা, তাই সেইভাবে আর নাচ করা হয়নি। ঢাকের আওয়াজ শুনলে তো আর নাচ না করে পারা যায় না, তাই ওই একটুখানি নাচ করে নিলাম আমি আর আমার জিজু মিলে। তো তারপরে এই যে গল্প করতে করতে কিন্তু আমরা প্রায় চলেই এসেছি বাড়ির সামনে। এবার মাকে নিয়ে বাড়িতে ঢুকবো। বাড়িতে মা দাঁড়িয়ে রয়েছে, মাকে বরণ করে তুলবে তার জন্য। আর ওই যে ভাই পেছনে ধরে বসে রয়েছে মাকে, যাতে ভ্যানের মধ্যে ঠিকভাবে মাকে ধরে বাড়িতে নিয়ে যাওয়া যায়। তো এই যে আমরা বাড়ির সামনে চলে এসেছি, এসে দেখি মা বরণ ডালা হাতে দাঁড়িয়ে রয়েছে।
মাকে বরণ করে ঘরে তুলবে তার জন্য। আর এদিকে আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন বরণ ডালাটা খুব সুন্দরভাবে সাজিয়ে রেডি করে নিয়ে এসেছে। তো ভ্যানে আর বরণ করলো না, সবাই বলল ঘরের ভেতরে নিয়ে গিয়ে তারপরে বরণ করতে। তো এই যে মাকে বাড়ির ভেতরে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, সবাই মিলে ধরে মাকে বাড়ির ভেতরে এই যে ঢুকিয়ে নেওয়া হলো। এবার আমার মা মাকে বরণ করে নিচ্ছে। এই দেখুন প্রথমে ধান দুব্য দিয়ে মাকে বরণ করে নিয়ে তারপরে বরণ ডালা দিয়েও মাকে বরণ করে নিল। একে একে বাড়ির সবাই মিলে কিন্তু বরণটা সেরে নিল। এবার মাকে আস্তে আস্তে ওপরে তোলা হবে, যেখানে পুজোর মণ্ডপটা করা হয়েছে সেখানে। আসলে আমাদের পুজোর মণ্ডপ করা হয়েছিল তিনতলায়, তাই একটু তুলতে সবার খুব অসুবিধাই হচ্ছিল, তাও মায়ের আশীর্বাদে সবটাই সুন্দরভাবে হয়েছে। এই যে যেখানে মায়ের মণ্ডপ করা হয়েছে সেখানটায় মাকে বসিয়ে দেওয়া হলো। তো আমরা এবার সবাইকে মাকে একটু প্রণাম করে নিলাম সবাই মিলে। আর এই দেখুন ঠাকুর নিয়ে এসে দেখি সব আত্মীয় স্বজনরা সবাই কিন্তু চলে এসেছে। তো সবাইকে অনেক দিন পর দেখে বেশ ভালোই লাগলো। আর সবাই যেহেতু জানে আমি কম বেশি ভিডিও বানাই, তাই এই দেখুন সবাই কিন্তু আমার বন্ধুদেরকে একটু হাই করে দিল সবাই মিলে। তো সবার সাথে একটু জমিয়ে গল্প মজা করতে লাগলাম। আর তারপরে চলে গেলাম মাকে একটুখানি মালা পরিয়ে দেওয়ার জন্য। তো বাবিনের বাবা এই মালাটা নিয়ে এসেছিল মায়ের জন্য, তাই ভাবলাম মাকে মালাটা পরিয়ে দিই। তো এই যে মাকে মালাটা পরিয়ে দিলাম। আর এই আকন্দ ফুলের মালাটা এনেছিল শিব ঠাকুরের জন্য। তো শিব ঠাকুরের গলায়ও মালাটা পরিয়ে দিয়ে একটু প্রণাম করে নিলাম। মা তুমি সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, এই প্রার্থনাই করি তোমার কাছে। তো এই দেখুন আমার শাশুড়ি, মাসি শাশুড়ি গোবরডাঙ্গা থেকে সবাই কিন্তু চলে এসেছে আমার বাপের বাড়িতে। তো সবার সাথে জমিয়ে গল্প মজা করতে করতে খুব সুন্দরভাবে সময়টা কাটলো। তো এক ফাঁকে একটু চলে এসেছিলাম নিচে, যেখানে খাবার প্যান্ডেল করা হয়েছে সেখানে। এখনও কেউ খেতে বসেনি, তার জন্য খাবার টেবিলটা ফাঁকাই রয়েছে। আর এই যে এটা আমার ছোট বৌদি সবাইকে একটু হাই করে দিল। আর এই দেখুন এখানে সমস্ত আত্মীয় স্বজনেরা বসে রয়েছে। আর এই দিকে বসানো হয়েছে কফি মেশিন। তো আমি একটুখানি শাশুড়ি আর মাসি শাশুড়ির সঙ্গে একটু ছবিও তুলে নিলাম। আর এই যে আমার শ্বশুর মশাই এখানে খেতে বসেছে। যেহেতু ওরা সবাই বাড়ি চলে যাবে তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এই যে সবাই মিলে গল্প মজা চলছে। বাবিনও দেখুন সবার সাথে খেলাধুলা করতেই ব্যস্ত। তো ওকে তো আর সামনে পাওয়া খুবই দুষ্কর ব্যাপার, ও সবার সাথে আনন্দ মজা করতেই ব্যস্ত রয়েছে। এক ফাঁকে ওকে ধরে নিয়ে আসলাম, ওর সাথে কয়েকটা ছবি তুলবো তার জন্য। তো ওর সাথে কয়েকটা সুন্দর সুন্দর ছবিও তুলে নিলাম। আর তারপরে একটু মায়ের সঙ্গেও ছবি তুলে নিলাম।
তো সবার সঙ্গে কিন্তু গল্প মজা করে কালী পুজোর রাতটা খুব ভালোই কাটলো। আর এই যে এটা হলো আমার বাবা, বাবাকে অনেকক্ষণ পরে পাওয়া গেল। আসলে সমস্ত লোকজনকে দেখাশোনা করতে ব্যস্ত রয়েছে তো, তাই বাবাকে পাওয়া যাচ্ছিল না। তো বাবাকে দেখে একটুখানি আমিও ভিডিওটা করে নিলাম। তো এই প্রথমবারই না আমি কালী পুজোর উপোস করলাম। তো প্রথমে ভাবছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে হবে নাকি, তো মায়ের আশীর্বাদে সবটাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর এইদিকে দেখুন খাবার ব্যাচ বসে রয়েছে। সবাই জানেন তো বলছিল মায়ের ভোগটা খুব সুন্দর রান্না হয়েছে। ভোগের মধ্যে কি কি ছিল চলুন আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছিল, পাঁচমেশালি একটা তরকারি, ইঁচড় বিরিয়ানি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। তো ইঁচড় বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল না, সবাই বলছিল যে ওতে যে পেঁয়াজ রসুন দেওয়া নেই একদমই বোঝা যাচ্ছিল না। আমরাও জানেন তো পুজো হয়ে যাওয়ার পরে ওই ভোরের দিকে একটুখানি খেয়ে টেস্ট করেছিলাম, সত্যি বিরিয়ানিটার স্বাদ এখনও মুখে লেগে রয়েছে। তো গল্প করতে করতে ঠাকুর মশাইও পুজোতে এসে বসে পড়েছে। আমার ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। টাটা।